মায়ের সঙ্গে ঠোঙা বানায় বিকেলে খেলে খোখো বনগা থেকে লিনে যায় সাধ্য থাকে রোখো মেয়ের বাবা সকাল সন্ধ্যে চৌ মাথাতে হকার ছোট বোনটি ফাইভে পড়ে এখনো দাদা বেকার তবুও খোখো খেলুরে খেলুড়ে মেয়ে লড়ছে এমন লড়াই তাকে নিয়েই দেশ শুদ্ধ হাত ঝুমঝুম পা শিয়ারামের শিয়ার আমের খেলা সাজের কোলে গড়িয়ে আসে বেলা ভাতের গন্ধে লাফিয়ে ওঠে খিদের নাড়ি ভুরি বালিকা তবু উজান ভরা স্বপ্ন করে চুরি মায়ের সঙ্গে ঠোঙা বানায় বিকেলে খেলে খো খেলার পাতায় সেই মেয়েটির স্বপ্ন ছেপে রেখো